ভূতের রাজ্যে রহস্যময় এক পাহাড়ি গ্রাম ছিল। গ্রামের পাশে জঙ্গলের গভীরে ভূতেদের রাজ্যের গল্প শোনা যেত। কেউ রাতে সেখানে গেলে আর ফিরে আসত না। সেই গ্রামেই ছিল এক সাহসী কিশোর, নাম তার আরিফ। অজানা জগৎ জানার স্বপ্ন ছিল তার সবসময়। তাই সে সিদ্ধান্ত নিল ভূতের রাজ্য খুঁজে বের করবে। পুরনো এক ধ্বংসস্তূপ মন্দিরের নিচে ছিল ভূতের রাজ্যের ফটক। পূর্ণিমার রাতে সেটি খুলত। সেই রাতে আরিফ সেখানে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই চারপাশ কুয়াশায় ঢেকে গেল। বাতাস ঠান্ডা আর অদ্ভুত গন্ধে ভরা। দূরে কিছু ছায়া নড়ছিল। হঠাৎ সেগুলো ফিসফিস করতে শুরু করল। আরিফ বুঝল, ভূতেদের এক সভা বসেছে। শত শত ভূত একত্র হয়েছে, তারা কারো অপেক্ষায়। হঠাৎ ঘোষণা এল, আজ ভূতেদের রাজ্যে আসবে এক শক্তিশালী জিন। অগ্নিশিখার ভেতর থেকে ভয়ঙ্কর এক জিন আবির্ভূত হল। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। ভূতেরা ভয়ে মাথা নত করল। বোঝা গেল, এ রাজ্যে এখন জিনেরই শাসন। গাছের আড়ালে লুকিয়ে থাকা আরিফকে হঠাৎ জিন টের পেল। মুহূর্তে তাকে ধরে ভূতেদের সামনে দাঁড় করাল। জিন গর্জে উঠল, মানুষ হয়ে তুমি আমাদের রাজ্যে এলে কেন? আরিফ সাহস করে বলল, আমি জানতে চাই ভূতেরা সত্যিই আছে কিনা। ভূতেরা হেসে উঠল, এখন থেকে তুমি আমাদের খেলনা হবে। কিন্তু জিন বাধা দিল। সে বলল, না, এই ছেলেটি সাহসী। আমি একে পরীক্ষা দেব। প্রথম পরীক্ষায় আরিফকে পাঠানো হল অন্ধকার গুহায়, যেখানে ছিল অগ্নিকরা ভূত রক্ষক। আরিফ পাথর ছুঁড়ে তার চোখে আঘাত করে পালিয়ে গেল। দ্বিতীয় পরীক্ষায় তাকে ভুতুড়ে নদী পার হতে হল। নদীর জল ছিল বিষাক্ত। চাঁদের আলোয় ভেসে থাকা গাছের ডাল কেটে ভেলা বানিয়ে সে নদী পার হয়ে গেল। তৃতীয় পরীক্ষায় তাকে কবরস্থানে এক রাত কাটাতে হল। সারা রাত মৃত আত্মারা কান্না আর ভয় দেখাতে লাগল। কিন্তু আরিফ কোরআনের দোয়া পড়তে লাগল, কিছুই করতে পারল না ভূতেরা। সকাল হলে আরিফ জীবিত রইল। জিন ঘোষণা করল, সে পরীক্ষায় উত্তীর্ণ। কিন্তু ভূতেরা এতে সন্তুষ্ট হল না। তারা চাইছিল জিন মানুষটিকে খেয়ে ফেলুক। তখন জিন গোপনে আরিফকে জানাল, আমি আসলে মানুষদের ক্ষতি করতে চাই না। ভূতেদের বসে রাখতে আমি এখানে আছি। সে আরও বলল, ভূতেদের রাজ্যে একটি জাদুর পাথর আছে। সেটি ভাঙলে ভূতেদের শক্তি চিরতরে শেষ হয়ে যাবে। আরিফ সেই পাথর খুঁজতে বের হল। জিন তাকে গোপনে সাহায্য করল। পথে ভূত সেনারা ঘিরে ফেললেও জিন আগুন ছুঁড়ে তাদের সরিয়ে দিল।
অবশেষে গুহার গভীরে পাওয়া গেল জাদুর পাথর। সেটি কালো আগুনে জ্বলছিল। হঠাৎ ভূতেদের রাজা এসে হাজির হল পাথর রক্ষা করতে। শুরু হল চূড়ান্ত যুদ্ধ। আরিফ শেষ শক্তি দিয়ে পাথর ভেঙে ফেলল। মুহূর্তেই আকাশ কেঁপে উঠল। ভূতেরা একে একে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পুরো রাজ্য ভেঙে পড়তে লাগল। গ্রামে ফিরে এল আরিফ। ভূতেরা আর কখনো গ্রামবাসীর ক্ষতি করতে পারল না। জিনও অদৃশ্য হয়ে গেল, কিন্তু তার শেষ কথাটি আরিফ মনে রাখল: সাহসী মানুষই আসল শক্তি। ভূতের রাজ্যে রহস্যময় এক পাহাড়ি গ্রাম ছিল। গ্রামের পাশে জঙ্গলের গভীরে ভূতেদের রাজ্যের গল্প শোনা যেত। কেউ রাতে সেখানে গেলে আর ফিরে আসত না। সেই গ্রামেই ছিল এক সাহসী কিশোর, নাম তার আরিফ। অজানা জগৎ জানার স্বপ্ন ছিল তার সবসময়। তাই সে সিদ্ধান্ত নিল ভূতের রাজ্য খুঁজে বের করবে। পুরনো এক ধ্বংসস্তূপ মন্দিরের নিচে ছিল ভূতের রাজ্যের ফটক। পূর্ণিমার রাতে সেটি খুলত। সেই রাতে আরিফ সেখানে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই চারপাশ কুয়াশায় ঢেকে গেল। বাতাস ঠান্ডা আর অদ্ভুত গন্ধে ভরা। দূরে কিছু ছায়া নড়ছিল। হঠাৎ সেগুলো ফিসফিস করতে শুরু করল। আরিফ বুঝল, ভূতেদের এক সভা বসেছে। শত শত ভূত একত্র হয়েছে, তারা কারো অপেক্ষায়।